নেমেছিলে, ষোলো বছর ধরে চালানো সেই নির্মম ইতিহাস যারা সৃষ্টি করেছে শেষ পর্যন্ত তারা টিকতে পারে নাই, পালিয়ে চলে গেছে। আমার বিশ্বাস এই ইতিহাস তোমরা ধরে রাখবে, যতদিন পর্যন্ত ঐক্যবদ্ধ থাকবে আর কোনোদিন বাতিল মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। আমরা গন্ধ পাচ্ছি, ঘেরান পাচ্ছি, তোমাদের বুকে তাজা রক্ত পাড়িয়ে এই রক্তের উপরে দাঁড়িয়ে কেউ কেউ আবার নতুনভাবে পকেট ভারী করার চেষ্টা করছে। ছাত্র ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, তোমাদের প্রতিষ্ঠান খুলেছে, লেখাপড়া করো, কিন্তু চোখ কান খোলা রাখবে, জানালা খোলা রাখবে, মাঝে মধ্যে উকি মেরে দেখবে, আবারও কেউ যদি উৎপাত শুরু করে আবারও নেমে আসবে এবং তাদের হাতকে ভেঙে চুরমার করে দেবে। সেই সাথে বিদেশি শকুনের চোখ পড়ে গেছে, নজর পড়ে গেছে। ছাত্র ভাইদের কাছে দাবি করতে চাই, পরামর্শ দিতে চাই, বিদেশি কোনো শকুন যদি এই ভূখণ্ডের দিকে নজর ফেলে, তোমরা আবারও নেমে আসবে, ওদের চক্ষু উপড়ে ফেলতে হবে, আর যেন এই জুলুমের হাত বিস্তার না করতে পারে। আমরা বাংলাদেশ ইতিহাস দেখেছি, যারা এই জুলুম করতে করতে অগ্রসর হয়েছে, এ দেশবাসী কত ঐক্যবদ্ধ হয়েছে। কয়েকদিন আগে আমরা ইতিহাস দেখলাম। এরপরে ভারতকে বলতে চাই, ষড়যন্ত্রের মাধ্যমে দেশের মানুষকে ডুবিয়ে মারতে চেয়েছ, আবারও দেশবাসী ঐক্যবদ্ধ হয়েছে। শিশুরা পর্যন্ত মাটির সেই ভাঙ্গা সেই ব্যাংক থেকে টাকা বের করে তেরান দিয়ে দুর্গত এলাকা তারা পাঠিয়েছে, মেয়েরা দিয়েছে, ছেলেরা দিয়েছে, গরিব মানুষ ভিক্ষুকেরা দিয়েছে, ঐক্যবদ্ধ হয়েছে। এই জাতিকে থামিয়ে রাখতে পারবেন ইনশাআল্লাহ। অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, এদেশে অনেক সরকার এসেছে, শুরু করেছিল সুনামের সাথে, দুর্নাম নিয়ে ভেঙে চলে গেছে। আমরা ভিন্নতা দেখতে চাই, সুনামের সাথে শুরু করেছে, আপনার দুর্নাম নিয়ে ভেঙে যাবে এটা আমরা চাই না। ইসলামী বাংলাদেশ আপনাদের সাথে থাকবে যতদিন পর্যন্ত মানুষের অধিকার প্রতিষ্ঠা করবার জন্য চেষ্টা করবেন এবং এদের সংসার সংস্কারের চেষ্টা করবেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ। আর যদি ব্যতিক্রম করেন, আবার সেই ইতিহাস আপনাদের জন্য বহন করা লাগবে। আর আরেকটা দাবি করতে চাই, এই গত অধিকারের সংগ্রামে যারা গুম করেছে, খুন করেছে, এদেশের মানুষকে হত্যা করেছে, অবশ্যই তাদের বিচার যথাযথ করতে হবে। বিশেষ করে ষোলো বছর ধরে যারা গুমের শিকার হয়েছে, খুনের শিকার হয়েছে, আহত হয়েছে, পঙ্গুত্ব হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, তাদের যথাযথ তাদের পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে। সাথে সাথে এই ষোলো বছর ধরে যত দুর্নীতিবাজ, যারা টাকা পাচারকারী, যত টাকা পাচার করেছে দেশে আনবার ব্যবস্থা করতে হবে।